তো গাইস, আজকে আমি তোমাদেরকে এমন দুটি বন্ধুর গল্প শোনাতে চলেছি যেটা শোনার পরে তোমাদের চোখ দিয়ে পানি চলে আসবে। আর এই গল্পটির পার্ট 1 কিন্তু আমার এই চ্যানেলে আপলোড হয়ে গেছে, তাই তোমরা যারা যারা এখনো দেখোনি তাড়াতাড়ি যাওয়ার দেখে আসো, না হলে কিন্তু এই পার্টের কিছুই বুঝবে না। আর হ্যাঁ গাইস, প্রতিদিনের মতোই কিন্তু আজকের এই video তে তোমাদের জন্য থাকছে দারুণ একটা গিভওয়ে। আর সেই গিভওয়েটা হলে তোমরা সবাই আজকের এই video টা পুরো দেখার পর কিন্তু আমার থেকে 10 টাকা করে গিভওয়ে পেয়ে যাবে। আর গাইস, চাইলে কিন্তু তোমরা 10 টাকার বেশিও নিতে পারবে, মানে 100ও নিতে পারবে, 1000ও নিতে পারবে। তাই গাইস গিভওয়েটা মিস করো না। আর হ্যাঁ গাইস, গিভওয়েটা পেতে চাইলে কিন্তু অবশ্যই video তে লাইক করা থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর এই video টাকে তোমার 10 জন বন্ধুকে শেয়ার করতে হবে। আর এই video টা কিন্তু অবশ্যই পুরো দেখতে হবে, না হলে কিন্তু তুমি গিভওয়েটা পাবে না, কারণ আমি video র যে কোনো অংশে বলে দিব তোমরা গিভওয়েটা আমার থেকে কিসের মাধ্যমে নিতে পারবে। তাহলে চলো আজকের এই video র পার্ট 2 শুরু করা যাক। তো এইদিকে যেহেতু ইমনের বাবাও রাজি হয়ে যায়, তাই পরদিন ইমন আশিকের বাবার সাথে সেই কলেজে চলে যায়। আর আশিকের বাবা ইমন আর আশিককে একসাথে কলেজে ভর্তিও করিয়ে দেয়, এবং কি আশিকের বাবা ইমন আর আশিককে স্কুলের জন্য ব্যাগও কিনে দেয়। আর এটা দেখে ইমন এত বেশি খুশি হয় যেটা বলার মতো না। আর এরকম করতে করতে তারা দুজন আবারও এক হয়ে যায় এবং দুজন একসাথে কলেজে যায়, দুজন একসাথে বাড়িও ফিরে আসে।
আর এইদিকে ইমনের যে মাসিক বেতনটা ছিল সেই বেতনটা জোগাড় করার জন্য
ইমন তার কিছু পাড়ার ছেলেপুলেদেরকে পড়ানো শুরু করে দেয়। মানে কলেজ থেকে বাসে এসে বিকেল টাইমে তার পাড়ার কিছু ছেলেপুলেদেরকে সে প্রাইভেট পড়াতো, আর সেখান থেকে যা টাকা ইনকাম করতে পারতো সেটা দিয়ে সে তার কলেজের বেতন দিত।
আর যখন ইমন কোনো কাজে ব্যস্ত থাকতো তখন আশিক এসে বাচ্চাদেরকে ইমনের বদলে প্রাইভেট পড়াতো।
আর এইভাবেই তাদের দুই বন্ধুর দিন অনেক ভালোই কাটছিল। আর এইদিকে তাদের এসএসসি পরীক্ষাও চলে আসে এবং তারা দুজন খুব ভালো রেজাল্ট করে, এবং তারা যে পরবর্তী ক্লাসে উঠবে সেই ক্লাসে পড়ার জন্য শিমলের অত সামর্থ্যও ছিল না, কারণ সেই ক্লাসে পড়তে হলে সেই কলেজে আরো বেশি টাকা দেওয়া লাগবে। আর এর কারণে ইমন আশিককে বলে, আমি আর এই কলেজে পড়তে পারবো না, আমি একটা সরকারি কলেজে ভর্তি হয়ে যাব। আর ইমনের মুখে এই কথাটা শোনার পর আশিক অনেক বেশি কষ্ট পায়। আর এর কারণে আশিক বাসায় গিয়ে তার বাবাকে বলে, বাবা তুমি আমাকে ইমনের সাথে সরকারি কলেজে ভর্তি করিয়ে দাও, আমি ইমনের সাথে সরকারি কলেজে পড়বো। আর তখন আশিকের বাবা আশিককে খুব ভালোভাবে বুঝায়, বন্ধুত্ব সবসময় এক থাকে না, একদিন না একদিন তাদেরকে আলাদা হতেই হয়। আর হয়তো বা ইমনের এই কলেজে পড়ার মতো সামর্থ্য নেই, তাই সে সরকারি কলেজে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু বাবা, আমি তো তোমার কোনো দিক দিয়ে কোনোভাবে কমতি রাখিনি, তুমি শুধু ভালোভাবে লেখাপড়া করো। তুমি যদি বাবা ওই গরিব ছেলেটার থেকে দূরে থাকতে পারো তাহলে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিব। আর আশিকের বাবার কাছে আশিক যা চাইবে তাই দিবে এটা শোনার পর আশিক তো এই প্রস্তাবে রাজি হয়ে যায়। আর আশিকের বাবা আর আশিক কথা বলার সময় সেখানে আবার হঠাৎ করে ইমন চলে আসে। আর ইমন সেখানে এসে আশিক আর আশিকের বাবার সেই সব কথাগুলো শুনে ফেলে। আর এই কথাগুলো শোনার পর ইমন তো অনেক বেশি কষ্ট পায়। আর এটা শোনার পরে ইমন বুঝতে পারে যে জীবনে চলার পথে তার অনেক টাকা প্রয়োজন, কারণ তোমার কাছে যদি টাকা না থাকে তাহলে রাস্তার একটা কুকুরও তোমার দিকে ফিরেও তাকাবে না। আজও তো গাইস এই বন্ধুত্বটা ব্যর্থ হয়ে গেছে, কিন্তু দুনিয়াতে এমনও বন্ধুত্ব রয়েছে যারা নাকি একজন আরেকজনকে ছাড়া বাঁচতেই চায় না।
তো গাইস, আমি জানি তোমরা সবাই গিভওয়েটার জন্য অপেক্ষা করতেছো, তো আমি কিন্তু তোমাদেরকে এখন দেখিয়ে দিব তোমরা কিভাবে আমার থেকে গিভওয়েটা নিতে পারবে।
তো গাইস, গিভওয়েটা নেওয়ার জন্য কিন্তু এই video র পিন কমেন্টে থাকা লিংকে ক্লিক করতে হবে। তারপর তোমরা এইখানে চলে আসবে আর এইখান থেকে কিন্তু তোমরা ফটাফট ডাউনলোড অপশনে ক্লিক করে কিন্তু অ্যাপটাকে ডাউনলোড করে ফেলবে। আর গাইস, ডাউনলোড করা হয়ে গেলে কিন্তু তোমরা ফটাফট অ্যাপটাকে ইনস্টল করে ওপেন করে ফেলবে। আর তারপর নিচে সাইন ইন অপশনে ক্লিক করে এখানে তোমার নাম, নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। আর তারপরই গাইস, তোমাদের সামনে কিন্তু এরকম একটা টুর্নামেন্ট অ্যাপ ওপেন হয়ে যাবে। আর এই অ্যাপে আসার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদেরকে 10 টাকা বোনাস দিয়ে দিবে আমার লিংক থেকে রেজিস্ট্রেশন করার সঙ্গে সঙ্গে। আর এই অফারটা কিন্তু গাইস খুবই সীমিত সময়ের জন্য, তাই গাইস ফটাফট যাও আর এটাকে ডাউনলোড করো আর খেলো। আর ফ্রিতে দেওয়া 10 টাকা দিয়ে কিন্তু তোমরা চাইলে কিন্তু 1000 টাকা এবং 500 টাকাও কিন্তু ইজিলি বানিয়ে ফেলতে পারবে গেম খেলার মাধ্যমে। আর এখানে দেখো গাইস, আমি 10 টাকা বোনাস পেয়ে সেটা দিয়ে কিন্তু 120 টাকা বানিয়ে ফেলেছি গেম খেলতে খেলতে। তো গাইস, আজকের মতো এই পর্যন্ত। video ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো আল্লাহ হাফেজ।